হ্যাঁ গিন্নি, কি কথাটা বলছিলে বলে?
হ্যাঁ গো, এখন কি করবে?
কি আর কইব,
যখন তোমার বাবা বেঁচে ছিল তখন কত ধরনের পূজা টুজা করেছে, আর তুমি তার ছেলে হয়ে একদম পূজা করছো না, সারা দিন রাত ঘুরেই বলছো, তো এখন কি হবে?
হ্যাঁ শোনো গিন্নি, তুমি কোনো চিন্তা করো নাই। ওই যে ভজা আছে না, উহার বাড়িতে সত্যনারায়ণ পুজো হবে বটে, তা আমাকে যাইতে বলেছে।
হ্যাঁ,
তো দেখো এ অনেক বেলাটা তো হইল, তাই বলছিলাম কিনে হ্যাঁ দুটো খাইতে দাও কিনে, দুটো খাইলি।
কেনে? আরে খাই দাই কেউ সত্যনারায়ণ কেউ পূজা করে নাকি?
আরে এখন হচ্ছে ডিজিটাল যুগ বুঝলে, ওই খাইয়ে দেই করতে হয়, নিজের পেটটাকে আগে সামলাতে হবে, উহার পর পূজা করতে হবে।
হ্যাঁ তুমি তো ঠিকই বলেছ কেনে, কিন্তু এখন কি করবে বলো?
হ্যাঁ গো, তো পূজাটা তো করতে যেতেই হবে।
শোনো, এই ভালো ভালো যেসব এই মানে সিধা দিবে, এই যেমন ধরো আতপ চাল, কলা, সিদ্ধ চাল, একটু বেশি বেশি করে বলেছো তো?
হ্যাঁ, বাবার মুখে শোনো না, ও শালা কুঞ্জুসের বেটা, সে পূজা করতে গিয়েছিল আমার বাপ ওর বাড়িতে সত্যনারায়ণ পুজো, তো কে কে দিয়েছিল মনে নেই? এক বৃদ্ধা গামছা, তারপরে পচা কলা, তারপরে ঘটে ওই ফেল তুলসী পাতা, কিছুই দেয় নাই।
হ্যাঁ তো এবার ভালো করে বলেছো কেনে?
হ্যাঁ বলেই দিয়েছি। শোনো তুমি দুটো রান্না বান্না করো, যাই হোক পূজা যখন করতে হবে একটু কষ্ট করে যাই।
হ্যাঁ তাহলে আমি যাই।
হ্যাঁ আমিও চললাম পূজা করতে। শালা পূজা করতে তো গেলি, হ্যাঁ শালা দমে আমি শালা চুল্লুটো খাই নিয়েছি। কি করবো, গিন্নি বলিয়াছে সকালে খাইতে দিবে নাই, তো কি করব, পথে আস্তে আস্তে দেখি শালা চুল্লুর ভাটিটা চোখে পড়ল, তো শালা কয়েক প্যাক মারিয়ে লিলি বটে। হ্যাঁ এখন যাই পূজাটা করে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ অবশ্য। হ্যাঁ দেখো এই কথা হচ্ছে, এই পূজার সব কিছু গুছাই নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ ওটা বলতে হবে নাই, আমি পূজার সব কিছু এই দেখো কেমন সুন্দর করে সাজাই দিয়েছি।
হুম, ইয়ে যে ব্রাহ্মণটা আসিয়াছে না, বড় তেন্দর বটে। হ্যাঁ, ওহার বাবাটা ছিল এক নম্বর তেন্দর, আর এ শালা ওর উপায় হয়েছে, একটু কিছু কম পড়লেই ও পূজাটা নাই করবে।
হ্যাঁ, তা ব্রাহ্মণ যা যা ফর্দ দিয়েছিনি সব আনিয়েছ তো?
হগ হ্যাঁ, কিছুই ভুল করি নাই, তা সব কিছুই আনিয়েছি। আর এবারে ওই আমার বাপ যেমন এক বৃদ্ধা গামছা নিয়েছিল, আমি দেখো একটা বড় দেখে গামছা এনেছি বটে।
হুম, তা ব্রাহ্মণটা আসছে নাই কেনে? সেই সকাল থেকে উপাস দিয়ে বসে আছি, আমার তো বড় ভুক লাগিছে গো।
হ্যাঁ হ্যাঁ, তা তো উপাস দিয়েছিলে কেন? আরে একটু খাইয়ে নিতে পারিস, আরে ডাল ভাত তো খাইতে পারতিস।
ধ্যাৎ, পাপের কথা বলছো কেন? আরে পাপের কথা বলতে নাই, ওগন খাইলে ঠিকটা হবে এক নাই, কিন্তু ঠাকুর তো এখন আসছে নাই।
হ্যাঁ আসিয়ে যাবে, ও যখন কথা দিয়ে চাইবে।
হ্যাঁ গো,
হ্যাঁ,
ঠাকুর মশাই এমন ঢলতে ঢলতে আসছে কেন?
কি জানি শালা ঠাকুর আবার মহুল বা চুল্লু মুল্লু গিলে এসেছে কিনা। হ্যাঁ কি রে, তোরা এমন করে হাসাহাসি করছিস কেন? এমন করে হাঁপাহাসি করছিস কেন?
না ও ঠাকুর, তুমি এমন করে ঢলতে ঢলতে আসছে কেন?
আরে এটা পুজো নিয়ে হোম বটে, সত্যনারায়ণ পূজা করতে আসলে এমন ঢলতে ঢলতে আসতে হয়, বুঝেছো? দেখেছো মেদা কথাটা বলছে, আমার মনে হয় সারা ঠাকুর চুল্লু খাইয়া এসেছে। হ্যাঁ আয়, কে বলছিস রে?
না না, ও কোনো কিছু বলে নাই, ওহার কথা কিছু মনে করছো না তো, একদম মনে করছো না।
হ্যাঁ যা গিয়া, তা তোমাদের সব সব কিছু গোছাই নিয়েছো তো?
হ্যাঁ, এই দেখো ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ, তোমরা বললে হবে নাই, আমার বাবা তোমাদের বাড়ি পূজা করতে এসেছিল, ঠকাই দিয়েছিল বটে। হ্যাঁ শোনো, আমি যে সত্যনারায়ণ পূজাটা করব পাঁচশো এক টাকা লাগবে। হ্যাঁ হ্যাঁ দিয়া দিব, কোনো চিন্তা করো নাই ঠাকুর, তুমি ভালো করে পূজাটা করাই দাও কিনা, অনেকটা বেলা হয়ে গেছে। হ্যাঁ দাঁড়াও, আগে ভালো করে দেখিলি সব কিছু আছে কিনা। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
ঠাকুর, তাহলে তুমি ঘটে জলটা দিয়ে দাও কেনে, তার কারণ তোমার বাবা তো ঘটে জল দিতেই ভুলে গিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমিও ভুলব নাই, এই জল আমি নিয়ে এসেছি। দেখি, আরে শালা এমন শালা মদের গন্ধ বেরিয়েছে কেন? ও হ্যাঁ, আমার মনে হয় আমি মদটা খাইয়ে নিয়েছি না, সেই গন্ধটা বাড়াইছে। লে এই দেখো, এই যে আমার ঘটির থেকে তোমাদের ঘটির জলটা ঢাইলে দিচ্ছি, দেখো নিজের চোখে দেখো।
হ্যাঁ, পরে কিন্তু আবার বলবে নাই যে আমি ঘটে জল দি নাই।
হ্যাঁ, না না, বলবো নাই বলবো নাই, তার কারণ আমরা তো নিজেও চোখে দেখলাম কেন।
লো, আরে সব কিছু তাই হচ্ছে, তোর নারকেলটা কোথায়? আরে শালা, নারকেলটা তো শালা আনা হয় নাই, আর দামটাও বেশি চাইছিল, কি করে আনবো? কি হইল? ও ঠাকুর গো, এই নারকেলটা না আনিয়েছিলি বটে, কিন্তু নারকেলটা সারা পচা বাইর হয়েছে, ওই জন্য ওকে ফেঁকে দিয়েছি। শালা বড় তন্দর, সেবার পচা কলা দিয়েছিল আমার বাপকে, আর এবার পচা নারকেল বটে। হ্যাঁ, হায়, নারকেল ছাড়া পূজা হবে নাই।
একটু ম্যানেজ করে লাও না ঠাকুর, নারকেলটা যখন আনা হয়নি।
হ্যাঁ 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 ঠাকুর, তুমি ভালো করে ম্যানেজটা করে লাও কেনে। ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো, ওই নারকেলের জন্য একশো এক টাকা লাগবে, তবেই ম্যানেজ হবে।
হ্যাঁ গো, ঠাকুরটা কি বলছে? হ্যাঁ দেখেছো, ও বলছে। হ্যাঁ
সেটাই তো। আরে তুমি চিন্তা করছো কেন, পয়সাটা তো শালা আমি দিব, আগে পূজাটা হয়ে যাক কেনে। এই ফুচুর ফুচুর করে কি বলছো?
না কিছু নয়, তুমি পূজাটা করো।
ঠিক আছে, পূজা করে নিচ্ছি। ওম ওম করিপতায় ক্রিং ক্রিং পড়িং পড়িং ছিড়িং পিড়িং ঠক। ওম নারকেল নেই নমো নমো। এদিকে দেখছি কি, হ্যাঁ দুটি কটা আতপ চাল নমো নমো। ওং নমঃ শিবায় শিবায় হা নমো ওং নমঃ শিবায়।
হ্যাঁ গো, ও কি বলছে? ঠাকুরটা তো আসমানি করলো না।
ও ঠাকুর, তুমি তো ঘটের জলে আসমানি করলে না। এই তোরা কি করে বুঝবি যে কখন আসমান করতে হয়? এখন করতে হয়, দাঁড়া, এই ঘটের জলটা আমি আসমান করছি। অং শালা, এ কি করেছি গো? এ তো শালা আমার ঘটে শালা দেখছি চুল্লু ঢালা রয়েছে। তখন কিছুটা খেয়েছি আর কিছুটা নিয়ে এসেছি। ওরা কি করে ঠিক পাবে? এই চুল্লুটা তো শালা ঘটেও ঢালিয়ে দিয়েছি যে গিয়ে আমি দেখি আসমানটা করে নিলি। ওং শ্রী বিষ্ণু, ওং শ্রী বিষ্ণু, ওং শ্রী বিষ্ণু। এ কেমন হইল কেন?
হ্যাঁ গো, ঠাকুরটার কথাটা এমন জড়াই যাচ্ছে কেন?
ও ঠাকুর, আরে তোমার কথাটা এমন করে জড়ে যাচ্ছে কেন? ও তোরা কি বুঝবি, এটা সংস্কৃত মন্ত্র, এগুলো আমি জড়িয়ে জড়িয়ে বলতে হয়, বুঝলি? লে ও নম নমঃ। লে পূজা হয়ে গেছে, দে এবার আমার দক্ষিণাটা দে। আর এই তোদের এই ঘটে বাটে যা কিছু আছে সব আমার এই নামাবলিতে আমি বেঁধে নিই।
হ্যাঁ দিচ্ছি। তাহা ঠাকুর, বলছি তুমি তো পূজাটা করিলে, তো আমার উপাসটা ভাঙতে হবে নাই?
হ্যাঁ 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 দাও গো, দাও ঠাকুর। ওই তোমার ওই ঘটের ওই ফুল তুলসী জলটা একবার দেও কেন, আমার গিন্নির উপাসটা ভাঙুক। না না, এ দেওয়া যাবে নাই, এ দেওয়া যাবে নাই। শালা কি করে দিব, এ তো শালা চুল্লু ঢালিয়ে দিয়েছি, উহাকে দিলে তো খেয়ে পাগল হয়ে যাবে। হ্যাঁ
ও ঠাকুর, তাহলে আমার উপাসটা তো ভাঙলো নাই। হ্যাঁ
আরে বলছি তো এ ঘটে জল দেওয়া যাবে না।
তাহলে ওই যে যে পূজায় যে জলটা ঢালিয়েছো ওটা দাও কেনে?
না না না, ও কোনোটা দেওয়া যাবে নাই, এর নিয়ম নাই। আরে সত্যনারায়ণ জল মুখে দেওয়ার এ কি কোনো নিয়ম আছে নাই? হ্যাঁ এ কাম কর, ওই কলের থেকে জলটা নিয়ে একটু খাইলে। কেমন কথা বলছো ঠাকুর, এত কষ্ট করে উপবাস করে পূজা করলো, অন্তত উপাসটা ভাঙিয়ে দাও। হ্যাঁ শালা এ বড্ড তেন্দর বটে, আমার কি শালা দিয়ে দি যাবে হবে, আমি দিয়ে কাছে পড়ি। ঠিক আছে লো লো, এই হাত পাতো, হ্যাঁ লো, লো খাই লো।
হ্যাঁ ওং শ্রী বিষ্ণু।
লো আরেকবার লো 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 খাই লো।
ওং শ্রী বিষ্ণু।
হ্যাঁ আরেকবার।
ওং শ্রী
ল ল অ আ। এ কি হইল আমার বউটার, কি হইল বটে? হ্যাঁ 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 গো, তুমি অমন করছো কেন?
এক একদম কথা বলবে নাই।
এই মরেছে শালা, বউটার আবার কি হইল? এ বাবা, আরে ও তো শালা মাল খেয়ে নেশা হয়ে গেছে গো, এখন আমার তো কাঁচে পড়তে হবে, কি করবো? হ্যাঁ হ্যাঁ
এই শালা ঠাকুর, শালা তুমি শালা খুব ভালো।
ওরে শালা রে, আমি শালা ঠাকুর আমাকে শালা বলছে।
এই আমার বুকে এসো কেন, তোমাকে আমার খুব ভালো লাগে।
এই কাজ শিখেছে। এই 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 কিন্তু তুই এ করছিস? আরে ঠাকুরকে ছাড়িয়ে দে।
না ছাড়ব নাই, ইহাকে আমি কত ভালোবাসি, আমি একে বেশি এই ভালোবাসা ছাড়া আর আছে কি ভালো? ওরে বাবা, আমার ইচ্ছে করছে ভালো।
এই মরেছে রে, এ শালা কেমন সত্যনারায়ণ পূজা আরম্ভ হয়ে গেল। ও বাবা, ও বাবা, আমাকে ছাড়িয়ে দাও, আমার আর কিছু লাগবে না, আমি পালাই পালাই।
এই এ ঠাকুর, এ শালা ঠাকুর,
এই গিন্নি তুমি এমন করছো কেন? হ্যাঁ
শালা
দেখি তো শালা এই ঘটের জলটা কি আছে।
দেখি একটু। ইরে শালা, শালা চুল্লু বটে গিন্নি রে।
হ্যাঁ, কি হয়েছে? তুমি কে গো?
এই মরেছে রে গিন্নি রে, তুই এমন করিস না, লোকজন তাকিয়ে দেখছে। ওরে আমার যদি জ্ঞান থাকে তো জীবনে আর এই সত্যনারায়ণ পূজা করবো না।
তুমি করবে না, তোমার বাপ করবে।
এই মরেছে গিন্নিকে এখন তেঁতুল গুলা জল খাওয়াতে হবে, নতুবা গিন্নি নেশা কাটবে। চলো গিন্নি, চলো ভিতরে যাও।
হ্যাঁ, আমি যাও। সেই শালা ঠাকুর কোথায় গেল?
ওরে শালা সত্যনারায়ণ বন্ধ, চলো গিন্নি।
শালা।